পাশে কেউ থাকুক বা না থাকুক, স্মার্টফোন না থাকলেই জীবন হয়ে ওঠে পানসে। তবে কখনো ভেবেছেন, আপনার এত প্রিয় স্মার্টফোনটি কি সত্যি নিরাপদ? ভাবুন তো, আপনি যখন ঘুমিয়ে, তখন কি আপনার ফোনের তথ্য কিংবা ব্যাংক অ্যাকাউন্টও নিরাপদ থাকে? বাংলাদেশের 96% স্মার্টফোন ব্যবহারকারী সাইবার আক্রমণের ঝুঁকিতে রয়েছেন, কিন্তু বেশিরভাগই জানেন না কিভাবে হ্যাকাররা তাদের ব্যক্তিগত তথ্য চুরি করতে পারে। ভুল একটি ক্লিকই হারিয়ে যেতে পারে ব্যাংকের তথ্য, সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট কিংবা ব্যক্তিগত ছবি ও ডকুমেন্টস। এরকম সব সমস্যার সমাধান দিতে আমরা এনেছি সবার জন্য সাইবার নিরাপত্তা ইবুক, যেখানে সহজ ভাষায় বাস্তব উদাহরণ সহ জানানো হয়েছে কিভাবে সাইবার অপরাধীদের ফাঁদ থেকে নিজেকে রক্ষা করবেন। এতে আরও থাকছে স্মার্টফোন ও সোশ্যাল মিডিয়া নিরাপত্তা, অনলাইনে কেনাকাটার সঠিক উপায়, নিরাপদ ইমেল ও ওয়েব ব্রাউজিং এবং হ্যাকিং ও ম্যালওয়্যার থেকে বাঁচার কৌশল। ভালো বিষয় হলো, এই ইবুক পড়লে আপনি নিজেই হয়ে উঠবেন সাইবার স্মার্ট নাগরিক। আর সবচেয়ে বড় কথা, এই বইটি এখন মাত্র 110 টাকা। তাই সীমিত সময়ের এই অফার হাতছাড়া করবেন না। এখনই ভিজিট করুন cyberknowledge.com এবং সাইবার নিরাপত্তায় থাকুন সবার চেয়ে এগিয়ে।